দু হাজার তেইশ সালে তো সাথে অনেক কিছু খারাপ ঘটে গেছে, সেটা তো তোমরা অনেকেই জানো।
তো
ভেবেছিলাম দু হাজার চব্বিশ সাল নতুন।
সাথে এত বড় একটা খারাপ দুর্ঘটনা ঘটে গেল, মানে বুঝতে পারলাম না মানে কেন হলো হয়। কারণ দেখো, একটা চ্যানেল করতে অনেক কষ্ট হয়, আর সেই চ্যানেল তিলে তিলে কত স্মৃতি কত কি জড়িয়ে থাকে একটা চ্যানেলের মধ্যে, আর সেই চ্যানেলটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, যা কিছু হোক না কেন, তো সেটা সেই কষ্টটা মানে সহ্য করার মতো না। মধ্যেখানে বেবি এসেছিলো একটা, তো বোনুটার বেবিটাও এ হয়ে যায় কিছুদিন আগে, তারপর আবার এই চব্বিশ পড়তে না পড়তে এরকম একটা বড় দুর্ঘটনা। তো এটাই মানে মানুষের জীবনে কষ্টের শেষ নেই, কিছু মানুষ পৃথিবীতে জন্মই নেয় হয়তো শুধু কষ্ট পাওয়ার জন্য। youtube এ একটু সুখ পাওয়ার জন্য না, মানে নিজেকে যে কত ছোট করতে হয়, মানে কত রকমভাবে চেষ্টা করতে হয়, কি করলে আমার একটু ব্লগ viral হবে, কি করে করব, কত মানুষ কত বাজে কথা বলে, তারপরে এই চ্যানেলটাকে দাঁড় করানো হয় একটা চ্যানেলকে বিশেষ করে। মানে নিজেকে এটা প্রমাণ করতে হবে ভিডিও দ্বারা যে আমার জীবনে সুখ বলতে কোনো জিনিস নেই, তবেই youtube থেকে একটু সুখ খুঁজে পাওয়া যাবে, একটু ভালোবাসা পাওয়া যাবে সবার। কারণ বিশ্বাস করবে না, তোমার চোখের জল দেখে আমি নিজের চোখের জল আটকাতে পারিনি, খুব কষ্ট লেগেছে খুব। তোমার নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি, কিন্তু আবার একটু খারাপও আছি। কিন্তু কেন খারাপ আছে সেগুলো নিয়ে অবশ্যই পুরো ভিডিওটি দেখলে জানতে পারবে। তো বন্ধুরা, আজকে যে ব্লগটা আমি স্টার্ট করেছি না, এটা কিন্তু অনেক সকাল, দেখতেই পাচ্ছ এখনও ভালো মতো সূর্যের আলোও আসেনি। আর সামনে দেখো ওই যে ফুল গাছে ফুলগুলো কি সুন্দর লাগছে, এদিকে আম গাছে মুকুল হয়েছে আমের, সেগুলো একটু জুম করে দেখালাম। আমার এইসব দেখতে ভীষণ ভালো লাগে। তো সকাল সকাল উঠে আমি কিন্তু ক্যামেরাটা অন করেছি। এখন বললে বিশ্বাস করবে না, আজকে এত সকালে ঘুম থেকে উঠেছি, এখন বাজে মাত্র হচ্ছে পৌনে সাতটা। আর এখানে তো সকালই হয় প্রায় আটটার পরে, মানে যেহেতু ঘুমায় সবাই লেটে তাই ওঠেও, তার উপরে আজকে আবার রবিবার। তো আমি কিন্তু আজকে ব্লগটা সকালে শ্যুট করে আজকেই আমি এই ব্লগটা পোস্ট করব বিকেলের দিকে, মানে করছি এডিটিং। কেন বলো তো? কারণ আজকের ব্লগটা এতটাই একটা আর্জেন্ট যে এটা আজকে পোস্ট না করলেই নয়, তাই একটু দেরি হলেও আজকেই আমি পোস্ট করবো। আজকে ব্লগ দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এতটা একটা আর্জেন্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করার আছে, যার জন্য আজকে আমাকে ব্লগটা দিতেই হবে। তাই সকাল সকাল উঠে একটু ওই যে বাঙালিদের যেটা নিয়ম, চৌকাটে একটু জল দেওয়া, তুলসী তলায় একটু মারুলি দেওয়া, এগুলো করছি, একটু ফুল গাছে জল দিই, এইসব আমি সকালবেলায় রোজই করি। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার না মজাটাই আলাদা। আর গাছপালা সবুজ থাকলে দেখতে তো অনেক সুন্দর লাগে সকাল সকাল, কিন্তু কুয়াশা পড়েনি, মানে একটু আকাশ অন্ধকার, কিন্তু কুয়াশাটা সেইভাবে নেই। মানে দেশের বাড়ি যেরকম ঠান্ডার দিনে হয় না, পৌষ মাসে ঘাসের উপর কি সুন্দর শিশির পড়ে, দেখতে অনেক সুন্দর লাগে, এরকম কিছু এখানে দেখতে পাই না। এখানে আমি টবে যে ফুল গাছগুলো লাগিয়েছি কিন্তু কোনোদিনই কুয়াশা সেইভাবে দেখিনি আজ পর্যন্ত। তো দেখো আমি হচ্ছে কিন্তু ঘুম থেকে উঠেছি, চোখ মুখ ফুলে গেছে বুঝতেই পারছো। আর উঠে উঠেই আর কি, বর কিন্তু এখনও ঘরেই ঘুমোচ্ছে, আমি ফোনটা নিয়ে এসে বাইরে ক্যামেরাটা আর কি অন করেছি। তো গাছগুলো জল দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে ঘরে যাব, গিয়ে ঘরের কাজগুলো আগে এক এক একে একে সব সেরে নেব। আর আমি ঘরে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বিছানাটাও তোলা হয়ে গেছে, বর নিচে চলে গেছে। আর ওইগুলো আর মানে শেয়ার করা হয়নি, কারণ আমার একটাই ঘর, ছোট ঘর, এখানে ঝাড়ু দেওয়াটা কি আলাদা করে দেখাবো, ওই জন্য ঝাড়ুটা সেভাবে আমি দেখাই না কোনো ভিডিওতেই। তো ডাইরেক্টলি আমি কিচেনটা সাফ করে নিচ্ছি আগে, গ্যাসটা গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে চলে এসেছি এখন বাসন ধুতে। অনেক বাসন হয়েছে, কালকে সকাল থেকে প্রায় ধোয়া হয়নি বাসনগুলো, তো অনেকগুলো বাসন ধুতে বেশ অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য আমি বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, তারপর বাইরে আবার ছাদটা ধুতে হবে। সকালবেলায় উঠে এইগুলো তো ডেলিকারি রুটিন সব মেয়েদেরই, ঘুম থেকে উঠে আর কি ওই শুরু হয় ঘরে ঝাড়ু দেওয়া থেকে বিছানা তোলা থেকে আর ওই ঘর মোছা বাসন ধোয়া, এটা তো ডেলিকার রুটিন, নতুন কিছু না। তো বাসনগুলো ধুয়ে নিলাম, ধোয়ার পরে এখন হচ্ছে ছাদটাও ধুয়ে নিয়েছি, যে এখন ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে চলে যাব হচ্ছে সানে। আর আজকে যে ভিডিওটা আমি স্টার্ট করেছি, আমার থাম্বনেল আর ইন্ট্রোগুলো দেখে অবশ্যই বুঝেছো যে ভিডিওটা নিয়ে কিছু একটা স্পেশাল আজকে আমি বলার আছে। স্পেশাল বলতে পারো না, খুব দুঃখজনক একটা ঘটনা, সেটা নিয়েই অবশ্য বলা। কারণ আমাদের তো এত ছোট চ্যানেল, আমাদের যেহেতু আমরা ইউটিউবের সম্বন্ধে ভালো কিছু জানিই না, তাহলে আমাদের সাথে এরকম ভুল না হওয়ার কিছুই নেই। এত বড় চ্যানেল যে এতদিন ধরে youtube চ্যানেল চালাচ্ছে, সেই সব মানুষের সঙ্গে যদি এত বড় দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমাদের সাথে তো মামুলি ব্যাপার ঘটার। তো এইসব দেখে সত্যি গায়ে কাটা দেয়, কারণ youtube চ্যানেল যে করে সেই জানে যে কিভাবে একটা চ্যানেল তৈরি করা হয়। তো যাই হোক, আমি শানে চলে গিয়ে শান থেকে চলে এসেছি। এখন বর্তমানে আমার পুজো হবে না, মানে মাসিক চলছে বলে, মাসিকের দিন চলছে বলে আমি পুজোটা এখন করছি না গোপুসোনার, সেই জন্য পুজোর এটা নেই। স্নান করে ডাইরেক্ট এসে আমি চা বসিয়ে দিয়েছি, আর চায়ের সাথে ওই মুড়ি আর বিস্কুট ডেলিকার মতো। আর চাটা খাওয়ার পরে কিন্তু আমি তোমাদের সাথে বসে ভালো মতো শেয়ার করব যে কি আমি নিয়ে ইন্ট্রোটা দিয়েছি যেটা, সেটা কি কারণ। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। আমি কিন্তু ওর ভিডিও প্রায়ই দেখতাম, সেই জন্য আমি জানি। হঠাৎ করে কালকে দেখে আমি নিজেই শখ হয়ে গেছিলাম, তারপর থেকে ইচ্ছে হয়েছিল ভিডিও দেওয়ার। তো কাল তো অনেক রাতে দেখেছি, ওই জন্য আর কোনো ভিডিও করিনি। তো আজকে সকালে এইটার জন্যই আজকের ব্লগটা দেওয়া। তো এদিকে আমার বর চা খাচ্ছে, তো চলো আমিও চা খেয়ে নিই। চাটা খাওয়ার পর তোমাদের সঙ্গে বসে ভালো মতো শেয়ার করি ঘটনাটা কি।
ভেবেছিলাম দু হাজার তেইশ সালে তোমার সাথে অনেক কিছু খারাপ ঘটে গেছে, সেটা তো তোমরা অনেকেই জানো।
তো
ভেবেছিলাম দু হাজার চব্বিশ সাল নতুন সাল ভালো করে কাটাবো, কিন্তু দেখো।
তোমরা এই চ্যানেলটাকে অনেকেই জানো, চন্দন সেতু লাইফস্টাইল ব্লগ ছিল আগে, তো এখন হচ্ছে Chandan Setu family. ওদের যে ভিডিওটা এখন দেখছি বর্তমানে, ওটা হচ্ছে Chandan Setu family ব্লগ থেকে দেখছি। তো মানে দুঃখজনক ঘটনা এটাই, একটু আগে তোমাদেরকে বলছিলাম যে কিছু আর্জেন্ট কথা আছে যেটা নিয়ে তোমাদেরকে একটু বলার আছে। তো দেখো, আমি কিন্তু মানে কি বলবো, এই youtube প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, এখানে কেউ কিন্তু আপনজন নয়, সবাই এই ভিডিওর দ্বারাই পরিচিত, মুখ চেনা এরকম, কিন্তু একটা মায়া পড়ে যায়। সবাইকে রোজ দেখতে দেখতে দেখবে তুমি একদিন ওকে না দেখলে একটু মিস করো, কিছুদিন না দেখলে যে কেন ওকে আর ভিডিও দিচ্ছে না। চ্যানেলটা অনেক সময় খুঁজে গিয়ে আমি করি, বিশেষ করে সার্চ করি যে কেন ভিডিও দিল না, কেন ওকে ছেড়ে দিল youtube, এরকম একটা আমার মধ্যে এ আসে। তো যাই হোক, একটা প্রথম কথা হচ্ছে দেখো, ওর যে এই কষ্ট তোমরা কতজন জানো আমি জানি না, তবে আমিও জানতাম না। আমি এই ঘটনাটা কালকেই জেনেছি। আমি একটা দিদির ব্লগে আমি হঠাৎ ওর ভিডিও ওরকম দেখি টাইটেল, তারপর আমি চমকে গেছি। আমি বলছি এটা তো সম্ভব নয়, এটা কি করে সম্ভব? আমি তো কিছুদিন আগেই দেখলাম ওরা লাইভে এসেছিলো রাত্রেবেলা, আমি ওদের লাইভেও গেলাম, ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, মানে চন্দনা সরি চন্দন দা আর হচ্ছে ওই যে সেতু বনু, দুজন মিলে লাইভ করছিল। তো দেখলাম যে ওরা লাইভ করছে, বেশ হাসি খুশি ছিল, হঠাৎ করে এটা কি করে সম্ভব? তো সেই দেখে আমি ওদের যে চ্যানেলের নামটা বললো ওই দিদিটা, যে ওরা এই নতুন চ্যানেল খুলেছে Chandan Setu family বলে, তোমরা সার্চ করে সাপোর্ট করো। তো আমি সাথে সাথে সার্চ করি, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই দেখি। দেখার পর খুবই কষ্ট লাগলো, কারণ আমিও একটা মেয়ে, সেও একটা মেয়ে। আমি দেখো একটা youtube চ্যানেল গড়তে গেলে না অনেক কষ্ট করতে হয়, অনেক। ওর একটা অত বড় চ্যানেল পাঁচ লাখ সাবস্ক্রাইব হতে হয়ে গেছিলো বলতে পারো, পাঁচ লাখের একটা চ্যানেল, সেখানে ভিউ যথেষ্ট ভালো পেত। আর আমি যতদূর জানি যে মানে ও ভিডিও কিন্তু যথেষ্ট ভালো দিত, মানে ওর ওর চ্যানেলে আমি সেরকম বাজে কোনো ভিডিও দেখিনি, ও যথেষ্ট ভিউ পেত, ও daily log ওই কাজকর্ম নিয়েই দিত। তারপরে ওর সাথে এত বড় একটা খারাপ দুর্ঘটনা ঘটে গেল, মানে বুঝতে পারলাম না মানে কেন হলো। হয়তো সেতু বনু কিন্তু এটা খুলেও বলেনি কেন হয়েছে, সেটা কিন্তু আমি এখনও জানতে পারিনি, আমরা কেউই হয়তো জানতে পারিনি। তো ওটাই যে মানে এই যে চ্যানেলটা ও ডিলেট হয়ে গেছে না চলে গেছে, এখনও ফেরত পাবে কি না তাও জানি না, তবে ভগবানের কাছে পে করি ও যেন ফেরত পায় চ্যানেলটা। তো তোমরাও সবাই পে করবে যাতে চ্যানেলটা ফেরত পায়। আমার খুব কষ্ট লেগেছে, খুব, কারণ দেখো একটা চ্যানেল করতে অনেক কষ্ট হয়, আর সেই চ্যানেল তিলে তিলে কত স্মৃতি কত কি জড়িয়ে থাকে একটা চ্যানেলের মধ্যে, আর সেই চ্যানেলটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা হারিয়ে যায় বা ডিলেট হয়ে যায়, যা কিছু হোক না কেন, তো সেটা সেই কষ্টটা মানে সহ্য করার মতো না। ওর মানে বিশ্বাস করবে না, ওর যখন আমি এই ভিডিও দেখি সার্চ করে, মানে আমার চোখের জল আমি আটকাতে পারিনি। মানে সেতু বনু চোখের জল দেখে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। হয়তো সেতু বনু আমাকে চেনে না, কিন্তু আমি চিনি। আমি প্রায় এক বছর ধরে সেতু বনুর ভিডিও দেখি কন্টিনিউ, প্রায় আমার সামনে নোটিফিকেশান আসলে আমি সব ভিডিওই ওয়াচ করি মোটামুটি। তো আমার ভীষণ ভালো লাগতো ভিডিও দেখতে। আর মধ্যেখানে বেবি এসেছিলো একটা, তো বনুটার বেবিটাও এ হয়ে যায় কিছুদিন আগে, তারপর আবার এই চব্বিশ পড়তে না পড়তে এরকম একটা বড় দুর্ঘটনা। তো এটাই মানে মানুষের জীবনে কষ্টের শেষ নেই, কিছু মানুষ পৃথিবীতে জন্মই নেয় হয়তো শুধু কষ্ট পাওয়ার জন্য, আমার মনে হয়। মানে আমার একটা সামান্য ছোট চ্যানেল, যে চ্যানেলে পঞ্চাশ হাজার বর্তমান সাবস্ক্রাইবার, আর দু বছর লাগলো আমার এই চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে, দুটো বছর লাগিয়ে দিয়েছে এই চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে। আর নিজের আর youtube এ youtube এ একটু সুখ পাওয়ার জন্য না, মানে নিজেকে যে কত ছোট করতে হয়, মানে কত রকমভাবে চেষ্টা করতে হয়, কি করলে আমার একটু ব্লগ viral হবে, কি করে করব, কত মানুষ কত বাজে কথা বলে, তারপরে এই চ্যানেলটাকে দাঁড় করানো হয় একটা চ্যানেলকে বিশেষ করে। আর যাদের ভাগ্য ভালো, কপাল ভালো, তারা তো রাতারাতি viral হয়ে যায়, সেটা তো দশে একজন হয়, সবাই তো আর হয় না। যেমন ধরো আমি দু বছর ধরে কষ্ট করছি, হ্যাঁ দু বছর ধরে কষ্ট করে এতদিনে মনিটাইজেশনটা অন করতে পেরেছি, আর সেই এই চ্যানেলটাই যদি বর্তমানে আমার যদি কিছু একটা হয়ে যায় নিজেই সহ্য করতে পারবো না, সেখানে ওর একটা পাঁচ লাখের চ্যানেল ও কী করে সহ্য করবে? ওর রাতের ঘুম খাওয়া সব হয়তো চলে গেছে, আর যা যাওয়ারই তো কথা। মানে আমার তোমরা যারা দেখোনি দেখতে পারো, মানে কেউ চোখের জল ধরে রাখতে পারবে না, কষ্টটা সহ্য করা যায় না, জাস্ট নিতে পারা যায় না। তো ভগবান করি চ্যানেলটা যাতে ফেরত পাই।
আর সব থেকে বড় কষ্ট কি জানো, একটা চ্যানেল হয়তো ও ফেস ভ্যালু মানুষ হয়তো হয়ে যাবে তাড়াতাড়ি, আবার দাঁড়িয়ে যাবে, আবার হবে, কিন্তু ওই যে পুরনো স্মৃতি কত জড়িয়ে ওই চ্যানেলটা তৈরি করার সময় কত মানুষের কত কথা শুনতে হয়, শ্বশুরবাড়ির লোকের বলো, পাড়া প্রতিবেশী বলো, তারপরে একটা চ্যানেলকে দাঁড় করানো, কিন্তু সেই যে কষ্টগুলো পাওয়া, কথাগুলো মানুষের সহ্য করে এই জায়গায় পৌঁছেছিল, সেইখান থেকে আবার নেমে গেল, এই কষ্টটা মানে নিতে পারা যায় না। এটাই সব থেকে বড় কষ্ট। আর বড় একটা বড় সব থেকে বড় যেটা কথা, যে youtube এ হচ্ছে মানে প্রমাণ করতে হবে যে আমার জীবনে সুখ বলতে কোনো জিনিস নেই, মানে নিজেকে এটা প্রমাণ করতে হবে ভিডিও দ্বারা যে আমার জীবনে সুখ বলতে কোনো জিনিস নেই, তবেই youtube থেকে একটু সুখ খুঁজে পাওয়া যাবে, একটু ভালোবাসা পাওয়া যাবে সবার। কারণ আমি যতদূর জানি এই যে মানে নিজের ফ্যামিলিকে ছোট করতে হয়, নিজেকে ছোট হতে হয়, মানে আজ বর এই করলো, কাল শাশুড়ি এই করলো, কাল আমার স্বামীর সাথে এই হলো, আমার জীবনে এই হলো, যে আমাকেই দেখো না মেয়ে মানে বর নিয়ে কীরকম ভিডিও দিতে হয়, মানে সব কিছু সুখ মান সম্মান জলাঞ্জলি দিয়ে একটা চ্যানেলকে দাঁড় করানো হয়। আর সেই চ্যানেল যদি হারিয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায় বা ডিলেট হয়ে যায়, তারপর সেটাকে সহ্য করার মতো না, হার্ট অ্যাটাকের মতো অবস্থা হয়ে যায়। তো সেতু বনুরও সেটাই হয়েছে। তো এইটুকুই আমার আজকে শেয়ার করা। আজকে আমি ব্লগ দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমার শুধুমাত্র এই কথাগুলো আমার বলা খুব জরুরি মনে হলো যে হঠাৎ করে এটা কি করে সম্ভব, এটা কি করে হয়, মানে একটা মানুষ বেশ ভালো, আর মানে মানে কি বলবো, ভগবান করে কারোর সাথে এমন না হয়। সেতু বনুর ভিডিও দেখে আমার নিজেরই ভয় ঢুকে গেছে যে সেতু বনুর চ্যানেলে কোনো খারাপ কিছু নেই, মানে যারা দেখেছে তারা জানবে ওর কিন্তু মিউজিকও থাকতো না খুব একটা ভিডিওতে, ব্যাকগ্রাউন্ড আমরা যেরকম ভিডিও এডিট করলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিই, একটু স্যাড হলে একটু স্যাড সাউন্ড দিয়ে দিই, ও কিন্তু সেটাও দিত না। ওর পুরো নর্মাল আর কি, মানে এমনি কাজকর্ম ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে বেশি ভিডিও, শর্ট ভিডিও বেশ ভালো, মানে সব কিছু মিলিয়ে ভালো চ্যানেল ছিল। সেখানে কি এমন ভুল করেছিল, কেন এমন হলো সেটা এখনও খুলে বলেনি, জানিও না। তবে ভালো হয়নি কাজটা, খুব খারাপ লাগলো। জানি না সেতু বনু আমার এই ভিডিওটা দেখবে কি না, হয়তো নাও যেতে পারে, কিউকি কেননা আমার ভিডিও তো বেশি যায় না কারোর কাছে। তো তারপরেও আমি ভিডিওটা অবশ্যই আমি ট্যাগ করে পাঠাবো, মানে আমি ভগবানের কাছে পে করবো যে তুমি চ্যানেলটা পেয়ে যাও বনু তাড়াতাড়ি, যদি পেয়ে যাও খুব খুশি হব, কারণ তোমাকে ভীষণ ভালো লাগতো, তোমার ভিডিও ভালো লাগতো, বেশ আমি দেখতাম তোমার ভিডিও মাঝে মধ্যে। তো ভগবানের কাছে পে করছি তুমি যাতে চ্যানেলটা পেয়ে যাও। তুমি বিশ্বাস করবে না, তোমার চোখের জল দেখে আমি নিজের চোখের জল আটকাতে পারিনি, খুব কষ্ট লেগেছে খুব তোমার জন্য। এত বড় একটা চ্যানেল এরকমভাবে তোমার সাথে এমন হবে জীবনে মানে ভাবতে পারিনি। কত মানে বলতে নেই, youtube এ কত বাজে বাজে চ্যানেল আছে, বাজে বলো তো মানে নিজেদের ফ্যামিলি ঝগড়া ঝাঁটি গালাগালি কত কি করছে, সেসব চ্যানেলের কোনো সমস্যা নেই, কিন্তু তোমার এইরকম একটা ভালো চ্যানেল কি করে এমন হলো জানি না। এটা মানে সে বলে না, যার হারাই সেই বোঝে, সেটাই হয়, যার হারাই সেই বোঝে। তবে আমি যা আর একটা কথা কি, তোমার কান্নার মূল্যটা তারাই দেবে আর তারাই বুঝবে যারা তিলে তিলে একটা চ্যানেলকে বড় করছে, যারা তিলে তিলে মানে অনেক কষ্ট দিয়ে পায়ের মাথার ঘাম পায়ে ফেলে যারা youtube চ্যানেলটাকে তৈরি করে, একটা ভালো জায়গায় এসে দাঁড়ায় বা মনিটাইজেশন অন করে বা একটু আর্নিং করে, তারাই তোমার এই কান্নার মর্মটা বুঝবে, বুকে লাগবে। কারণ আমি আজকে বললাম না, একটা একটু মনিটাইজেশন অন করতে দু বছর লেগেছে এই চ্যানেলটাতে আমার। এখনও পর্যন্ত আমার ভিডিওতে কোনো ভিউজ আসে না। আমার ভিডিওতে ভিউজ আসে দুশো, একশো, তিনশো, এর বেশি আসে না। তবুও কন্টিনিউ ব্লগ দিচ্ছি, কারণ একটা ঘরের বউ সারাদিন কাজকর্ম করে তার মধ্যে ক্যামেরা টেনে টেনে নিয়ে শ্যুট করা, রাতের বেলা একটু ফ্রি টাইম হলে সেটাকে এডিটিং করা, সকালে উঠে আপলোড দিয়ে আবার তার মধ্যে রেডি হয়ে শর্ট বানানো, আবার কাজ সামলানো, রান্না, পুজো, কত ঝামেলার মধ্যে তারপরে একটা চ্যানেল ভাগ্যচক্রে দাঁড়ালো তো দাঁড়ানো, আর না হলে সারা জীবনেও কিছু হয় না। আমি দেখো করেই চলেছি, কিছু হচ্ছে না। আবার অনেকে আমার কত পরে এসে গুগল অ্যাডসেন্স বলো, প্লে বোতাম বলো, আর্নিং বলো, সব হয়ে গেছে, কিন্তু আমি আজও পারিনি দু বছর ধরে। তাই আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, যে তোমার কতটা কষ্ট হয়েছে একটা চ্যানেল কিভাবে তৈরি করতে হয়, তো সেইটা আমি বুঝতে পেরেছি। আর এমনি যে যে কারোরই চ্যানেল এরকম যাতে না হয়, সবার থাক ভালো, সবাই সুখে থাক, তো এটাই বলবো যে সবার সাথে এরকম যেন না ঘটে। তোমার সাথে ঘটেছে, তো সেটা ওই কষ্টটা আমি যেহেতু এত কষ্ট করছি দু বছর ধরে, তাই আমার বুকে আশা করি বেশি লেগেছে যে আমি এইটুকু একটা সামান্য পঞ্চাশ হাজারের চ্যানেল এত কষ্ট করে দু বছরে মনিটাইজেশন করলাম, আর সেই চ্যানেলটা যদি এখন যদি কিছু হয় কি করে সহ্য করব। তো সেম ঘটনা তুমি এতদিন ধরে, তুমিও প্রায় এক দু বছর ধরেই এই চ্যানেলটাকে চালাচ্ছ, কত কি করেছো, কত স্মৃতি, কত কি আছে, সব মিলিয়ে তোমার সব শেষ হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি, আমি হয়তো মুখে বলে আর ভিডিও দ্বারা এত কিছু বলা বোঝানো সম্ভব না, তবে যতটা আমার মানে দরকার মনে হলো যে আমার বলতে খুব ইচ্ছা করছিল তোমাকে নিয়ে কিছু, তাই আমার এই ব্লগটা আমি লাস্টে কিছু শেয়ার করলাম তোমাকে নিয়ে। মানে কি বলবো, তুমি কষ্ট পেও না, তুমি মানে মনকে শক্ত করো, আর ভগবান করে চ্যানেলটা পেয়ে গেলে তো খুব ভালো কথা, যদি না পাও তাহলে এটাকে তুমি তৈরি করো, কারণ তুমি তো অনেক ফেস ভ্যালু আছে, তুমি তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে, আর তোমার আবার সে অতগুলো আবার সাবস্ক্রাইব হয়ে যাবে পাঁচ লাখ খুব শীঘ্রই, তোমার চ্যানেলও আর্নিং করে যাবে। আমি এমনিতেও তোমার চ্যানেল কাল থেকে প্রায় তিন চারবার গেছি, যথেষ্ট তোমার চ্যানেল আর্নিং করবে তাড়াতাড়ি। আমরা দেখো না মানে এত কষ্ট করছি, কোনোদিন মানে দু বছর ধরে কিছুই পাচ্ছি না, একশো দুশো ভিউজ নিয়েও প্রতিদিন ব্লগ দিই, কী করব। কারণ youtube একটা এমন প্ল্যাটফর্ম না, একবার যে আসবে সে আর বেরোতে পারবে না সহজে, একটা নেশা চেপে যায় সেটাই। আর সবাই তো একটা স্বপ্ন নিয়ে আসে, সেই স্বপ্ন যদি ভেঙে চুরমার হয়ে যায় তিলে তিলে গড়া, সেই পাহাড় ভেঙে পড়েছে মাথায় তোমার, বুঝতে পেরে গেছি যে তোমার মাথায় পাহাড় ভেঙে পড়েছে। তবে তুমি নিজেকে শক্ত করো, আর তোমার স্বামী তোমাকে ভীষণ ভালোবাসে, তুমি তাকে আঁকড়ে ধরে আবারও নতুন করে চলতে শুরু করো, তুমি অনেক মানে অনেক উপরে যাবে, ভালো জায়গায় পৌঁছাবে। আর তোমার জন্য সবসময় ভগবানের কাছে পে করবে যাতে তুমি চ্যানেলটা পেয়ে যাও। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এইটুকু মনে হলো বলার জন্য, তাই বললাম, আর কিছু বলছি না। আমি ভিডিওটা বাইরে এসে করছি, যেহেতু ঘরে ঠান্ডা লাগছে, আমার এখন রান্নাবান্না কিছুই হয়নি। আমি ভাবলাম যে ভয়েস ভিডিওটা এমনি লং হয়ে যাবে, তারপর যদি আবার রান্নাবান্না দেখায় আরও লং হয়ে যাবে, তাহলে এই ভয়েসটা করতে পারবো না, সেজন্য রান্নাবান্না শেয়ার করলাম না। ব্লগটা আমি এখান পর্যন্তই এন্ড করে দিচ্ছি, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ রোদ্দুর বেশি নেই, তাও ছাদে এসে বসলাম, কারণ ঘরের ভিতরে ঠান্ডা লাগছে খুব, চুলটাও শুকিয়ে যাচ্ছে। স্নান করে এসেছি, চাটা খেয়ে এই আসলাম ভয়েস করতে। তো সবাই ভালো থেকো, আর বোনু কষ্ট পেও না, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটাকে ভালো লাগলে, আর প্লিজ একটু আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো সবাই। আর কিছু বলার নেই, চলো।